পাখিরগোসলের সুন্দর মুহূর্ত ঘরে বসে উপভোগ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রফিক, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। পাখিরগোসলের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর এবং প্রাণবন্ত। আজ আমি আমার পাখি রিকোকে কিভাবে গোসল করাই সেটাই দেখাবো। রিকো নিজে থেকেই গোসল করে থাকে। ওর খাঁচার ভেতরে বড় পানির পাত্র রাখা আছে, রিকো সেখানেই গোসল করে। কিন্তু মাঝে মধ্যে অতি গরমে বা শখের বর্ষে নিজেই গোসল করিয়ে থাকি। রিকোকে গোসল করানো খুবই সহজ। সিঙ্কে পানি জমিয়ে ওকে পানিতে ছেড়ে দেই, ও মনের আনন্দে পানিতে ভাসতে থাকে। মাঝে মধ্যে ওকে শ্যাম্পু বা বডি ওয়াশ দিয়ে দেই, যাতে ওর পালকগুলো সুন্দর দেখায়। এখন সিঙ্কের পানি ছেড়ে দিয়ে ওকে কিছুক্ষণ ওর মধ্যে রেখে দেই, যাতে ওর শরীরের কিছুটা পানি নিচে ঝরে যায় এবং সেও একটু কমফোর্ট ফিল করে ডানা ঝাপটিয়ে। তারপর তাকে একটি কাপড়ের উপর উঠিয়ে ভালো করে মুছে নিব, যাতে ঠান্ডা না লেগে যায়। প্রয়োজন হলে হেয়ার ড্রায়ার ইউজ করব, যাতে তার উপরের এবং নিচের পালকগুলো একটু শুকিয়ে যায়। কিন্তু খেয়াল রাখবো হেয়ার ড্রায়ারটি যেন খুব গরম না হয়। দেখুন ওর পালকগুলো শুকিয়ে আসছে। কিছুক্ষণের মধ্যেই আমি আমার হেয়ার ড্রায়ারের অফ করে দেব এবং পাখিটিকে ওর খাঁচার উপরে রেখে দেব, যাতে ও নিজেই ডানা ঝাপটিয়ে নিজেই শুকিয়ে নিতে পারে।
কিছুক্ষণ সাঁতার কেটে তার ক্ষুধা লেগে গেছে, তাই তাকে আমি ভুট্টা খেতে দিলাম। আমরা যেমন করে এক কোষ করে কাঁঠাল খাই, ঠিক তেমনি সে একটা একটা করে ভুট্টা খায়। তার এই ভুট্টা খাওয়ার দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। রিকো এখন পুরোপুরি শুকিয়ে গেছে। সে এখন রেডি ক্যামেরার সামনে পোজ দিতে। দেখুন তার পালকগুলো সুন্দর সিল্কি দেখা যাচ্ছে। Hopefully you enjoy the video. আজ এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাসি খুশি থাকুন, সুস্থ থাকুন। কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।